কল্পনার স্বপ্নে আমি দেখিবারে বার জামিয়া দাদা পীরের প্রকৃত দরবারে কল্পনার স্বপ্নে আমি দেখিবার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার সিলসিলারি কর্মক্রিয়া জামিয়াতে চলে সিলসিলারি কর্মক্রিয়া জামিয়াতে চলে দাদা হুজুর তার খলিফা দলে দলে দাদা হুজুর তার তারি খলিফা দলে দলে মুফতিকে দেয় রোগলা রোলাম ফুলের কল্পনার এই স্বপ্নে আমি দেখি বার জামিয়াটি দাদা পীরের প্রকৃত দরবার কখনো বা জামিয়াতে কখনবা জামিয়াতে জামিয়ত ঘোড়ো ঘোড়ি খুশব ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি কখনো বা জামিয়ত পুরীর ঘোড়ো ঘোড়ি খুশবু ভরা ফুলের রাশি করে ছড়া ছড়ি খুশবু ভরা ফুলের রাশি করে চড়া চড়ে মুফতি গুজুর নিয়ে মুফতি গুজুর নিয়ে মেতে একাকা কলির খেলাই মাতো ইমানদার জিন্দা বাজরে ধনী তো লো দদার রং বেরঙের আবা বিলের শাড়ি ছোট্ট পাথর মুখে করে নজরদারি রং বে রঙের দানাওয়ালা আবাবিরের শাড়ি ছোট্ট পাথর মুখে নিয়ে করে নজরদারি ছোট্ট আরে নজরদারি ঠিকনো চোখে তাকিয়ে ওরা ঠিকনো চোখে তাকিয়ে ও রাজা হিল খোঁজে যায় আই ঠোলেরি খেল ইমা তো জিন্দাবাদের ধনি তোলো দাদ সিলসিলাই এই জামিয়া তোলে খেলাই মতো ই মন্দার জিন্দাবাদ ধনি তোলো দাদার সিলসিলাই হিরণ প্রভা জামিয়াটি কন মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ প্রভা যা বেয়াটি ফুলে মোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া কিরণ ছটা বাংলা থেকে হেরার সাথে জোড়া দীপ্ত কায়া তারিচা খেলাই মাতো ইমন্দার চিন্দা বাদি ধোলি তোলো দাদার সিরশিলামিয়াই ধোলের খেলাই মাতো ইমন্দার চিন্দা বাদি দাদার সিরশিল মাতি ধনে কী বা গাওয়ায় বেসে তরঙ্গীত সেই লঘরি জামিয়াতে আসে। উম্মতি ধনে কি বাগাওয়াই গাওয়াই বেসে তরঙ্গীত সেই লঘরী জামিয়াতে আসে সেই খেদে কি মুফতি সা

ছেলেরা ছড়াই গালি ওড়াই দেখি আজি যারা অষ্টরম্ভ নাই কোন কাজ পরের নিন্দা করা ফিতনা ছড়াই গালি ওড়াই দেখ আজি যারা অষ্টরম্ভ নাই কোন কাজ পরের নিন্দা করা ওরাই দা ঈমানদার जिंदाबाद जरी ঠোনি তোলো দাদার সিলসিলা বিনা ঘনে খনে খনে না খনে খনে ঘনে বরুষিত হই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি বিনা ঘনে খনে খনে বরুষিত হই গালি বই লিখিয়া আল্লাহ মাকে লেপন করে কালি ওরা মানে না আল্লামা আল্লাহ মা ওরা মানে আল্লাকে দুষ্টু দা চা এই জাম ঢোলের খেলাই মতো ইমন্দার চিঙ্গাবাদি ধ্বনি তোলো দাদার সিলসিলা চিঙ্গাবাদি ধনি তোলো দাদার সিলসিলা নারায়ে তাকবীর তাকবীর নারায়ে তাকবীর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত سلسلہ মুজাদ্দাদুজ জমান নারায়ে তাকবীর আরো শত অবঞ্চিত মুখে বলার নাই বলতে আমার লজ্জা করে খোঁজার লাগে ভয় অবঞ্চিত মুখে নয় বলতে আমার লজ্জা করে থার লাগে ভয় মহৎ ঘুণ রে গালি বাবা মহত ঘুণ গালি বাবার মস্ত খেলো আতো ইমানদার জিন্দাবাদ এর ধ্বনি তোলো দাদার সিলসিলা এই জামি এই ধ্বনির খেলাই মা তো ইমানদার জিন্দাবাদ এর ধ্বনি তোলো দাদার সিলসিলা ওরা আলম কি বাজాలే ওরা আলেম কিবা জালেম বুঝতে নাহি পারি বইকট হবে সে ভয়েতে নাই রে খবরদারি ওরা আলেম কিবা জালেম বুঝতে নাকি পারি বইকট হবে সে ভয়েতে নাই রে খবরদারি চুক্তি করা হালাল বলে করা হালাল বলে কেমন ইমন্দার আই ঢোলের খেলাই মাতো ইমন্দার জিদাবাদি ধ্বনি তোলো দাদার সিলশিল জিন্দাবাদের ধ্বনি তোলো দাদর সিলশিল বোকর ঘরে এরা করে বোকর ঘরে এরা করে শিয়াল কমিরি খেলা গম ফোরালে বুঝবি সে দিলচু পাত ঠেলা বোকর ঘরে এরা করে শিয়াল কমির খেলা পুরালে বুঝি লে দিন সেদিন কুপাতি ঠেলা পুরালে বুঝি সে দিন পাতারি ঠেলা এদের দারা সিলশি লা খেলাই মাতো ইমান ধার জিন্দাবাদে ধ্বনি দাদার সিলসিলা এ জামিয়া তোলে রেখে মা তো ইমান ধার জিন্দাবাদি ধলো দাদার সিলসিলা নীনা দি তো আদিতো শুরু ধ্বনি তো আজ গানে গানে তুজা মাত বে সরি কানে কানে নীলা তো শুরু ধ্বনি তো আজ গানে গানে শূন্য তুলঝা বেনু কানে কানে শূন্য তুলজা বেনু কানে কানে তেরো শত নব্বই সনে তেরো শত নব্বই সনে দক্ষ মেসেঞ্জার মিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদুর ধনি তোলো যাদর সিলসিলা এই জামিয়াই ঢোলের খেলাই মাতো ইমানদার জিন্দাবাদ ধনি তোলো যাদর সিলসিল জিন্দাবাদ ধনি তোলো যাদর সিলশিল জিন্দাবাদি धोनि तो तोलो तो तो दादर् सिसिरा